আমি আজকে লাড্ডু বানাবো, সেজন্য বেসনটাকে আমি গুলে নিচ্ছি। এরকম করে আমি আজকে লাড্ডু বানিয়ে দেখব। দেখেন আপনারা আমার লাড্ডু হয় কিনা। এভাবে আমি নর্মাল পানি দিয়ে বেসনটাকে গুলিয়ে নিচ্ছি, অনেক সময় ধরে ফেটিয়ে নিব। আমি যে বেসনের ব্যাটারটা করলাম, সেই ব্যাটারটা এরকম করে আমি ভেজে নিচ্ছি। একটু উল্টায় পাল্টিয়ে এই যেভাবে ভেজে নিচ্ছি। হালকা একটু তেলের পোচ দিয়ে তারপরে আমি ভেজে নিচ্ছি। ইচ্ছা মতো দিয়ে আপনি যেভাবে ইচ্ছা সেভাবে দিয়ে ভেজে নেন। আপনার যেভাবে খুশি এভাবে, মানে যাতে না পুড়ে হালকা করে ভেজে নেন। এরকম করে উল্টে পাল্টে এই যে আমি অনেকগুলো ভাজছি, এইভাবে সবগুলো আমি ভেজে নিই। লাড্ডুটা বানাবো। এই যে লাড্ডুর যে বেসনগুলো ভেজে নিলাম, এই যে এগুলো আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিছি। রাতের বেলায় বানাচ্ছি তো, ওই জন্য লাইটের একটু এই আলোর অসুবিধা। এই যে দেখেন কি সুন্দর এই যে ব্লেন্ড করে নিছি, একবারে এই যে গুঁড়া করা পাউডার করা তা না, এই যে যেমনি দানা দানা একটু হালকা দানা দানা থাকবে। এই যে এখানে আমি ফ্রাই প্যানে 1 টেবিল চামচ না 2 চা চামচ মানে একদম ভরে ভরে ঘি দিছি, ঘি দিলাম। আর আমি বাকি উপকরণগুলো আমি দিচ্ছি। এই যে ঘিটা আমার একদম গলে গেছে। আর এখানে আমি দিব হচ্ছে 1.5 কাপ পরিমাণ পানি, যেহেতু এখানে বেশ ভালোই, 1.5 কাপ ঠিক না, 1 কাপের একটু বেশি পানি দিব। এটা হতে থাক।
দেড় কাপের চেয়ে একটু বেশি পানি দিব। আর এখানে আমি 1.5 কাপ পরিমাণ চিনি একদম মেপে রাখছি, সেটা দিয়ে দিব। কারণ লাড্ডুতে মিষ্টিটা বেশি লাগে, মিষ্টি না হলে ভালো লাগে না। আর এখানে আমি এলাচির গুঁড়া দিলাম। এভাবে আমি নেড়ে নিই। আমি পানিটা ফোটায় একদম মানে ই করব না যে কি বলে পানিটা একদম আঠালো যে করে সেটা করব না, দেখতে থাকে। এই যেভাবে আমি চিনি আর পানিটা জাল করে নিচ্ছি। এইখানে আমি সামান্য এক চিমটি লবণ দিছি, কারণ লবণে মিষ্টির স্বাদটা আরো বাড়িয়ে দেয়। সামান্য পরিমাণ লবণ দিছি। এভাবে পানিটা ফুটতে থাক। এই যে আমি এখন শিরাতে আমি এগুলা দিয়ে দিছি। আমার বেসনের যে গুঁড়াগুলা সেইটা আমি দিয়ে দিচ্ছি। এখানে বিভিন্ন ধরনের বাদাম দিলে ভালো হয়, কিন্তু আমার কাছে এখন বাদাম নাই। আমার এই মুহূর্তে মনে হয়েছে যে আমি আজকে লাড্ডু বানাবো, বেসন ছিল ঘরে সেই জন্য বানিয়ে নিলাম, কোনো প্রিপারেশন ছাড়াই। আগে থেকে যে প্রিপারেশন ঠিক আছে আমি করতে থাকি। এই যে আমার জাল হয়ে আসছে। এখন আমি এখানে দিব হচ্ছে বাদাম, থাকলে ভালো হতো, কিছু কুচি বাদাম থাকলে বাদামটা দিলে খেতে অনেক ভালো হয়, কিন্তু আমার যেহেতু বাদাম নাই, কিন্তু আমি গুঁড়োর দুধটা দিব। আরও দিব। কালারটা হলে আরো ভালো হতো, কিন্তু আমার ফুড কালারটা নাই। এভাবে দেখেন আমার নাড়ুরই আইসে গেছে, নাড়ু হওয়ার মতো। এখন তো গরম, গরমটা তো হাতে দেওয়া যাবে না।
এরকম করে করে আমি শেপ দিয়ে দিব। এই যে আমার লাড্ডুরি হয়ে গেছে। এখন আমি হাতে একটু ঘি ভরে ভরে ছোট ছোট লাড্ডুর সাইজ করব। এই যে এরকম করে বানিয়ে বানিয়ে নেব। দেখতে থাকে। আমার স্পেশাল লাড্ডু বানানো শেষ। দেখেন কত সুন্দর আমার স্পেশাল মতিচুর লাড্ডু বানিয়েছি। বেসন দিয়ে এই লাড্ডুগুলা বানিয়েছি। এত সুন্দর আর এত সুস্বাদু যে না খেয়ে বলতে পারবেন না। দেখেন আমার এইখানে মনে হয় এক পোয়া, মানে আধা কেজির, হ্যাঁ এক পোয়ার মতো বেসন, এক পোয়ার, হ্যাঁ এক পোয়ার মতো বেসন। দেখেন কতগুলা লাড্ডু হয়েছে। আর এইগুলা বানিয়ে দেখেন দোকানে কয়শো টাকা করে, 400-500 টাকা কেজি বিক্রি করে। আর এই যে আমি বানিয়েছি এক পোয়া আর মতো, 250 গ্রামের মতো বেসন দিয়ে দেখেন কতগুলা লাড্ডু বানিয়েছি। এই লাড্ডুটা খেতে এত সুস্বাদু যে না খেলে বুঝতে পারবে না। এখন আমি সব রেডি হয়ে গেছে। এখন আমি একটু ফ্রিজে রেখে দেব সেট হওয়ার জন্য, আর একটু ই হবে। ফ্রিজে রেখে দিলে দারুণ। এই দেখেন ফ্রিজে রেখে দিলাম। ফ্রিজে এখন সেট হোক। খুব সুন্দর লাড্ডু হাতে বানিয়েছি। আপনাদের দেখতে কেমন হয়েছে আপনারা বলবেন, আর খেতে তো অসাধারণ। ঠিক আছে, আপনারা আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।